virat কোহলিকে নিয়ে সমালোচনাকারীদের মুখে কুলুপ মেরে দিল viratkohli নিজেই। virat কোহলির বর্তমান পারফরম্যান্সের উপর ভিত্তি করে তাকে নিয়ে cricket বিশ্বে তুমুল সমালোচনার সৃষ্টি হয়। কিন্তু কোহলি প্রমাণ করেছে তার মতো খেলোয়াড় একবারই আসে। বিশ্বকাপের ফাইনাল ম্যাচে কোহলি দুর্দান্ত এক ইনিংস উপহার দিয়েছে, হয়েছেন ম্যাচ সেরাও। সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পুরস্কার নিতে এসে হার্ষা ভোগলেকে কোহলি বলেন, এটা আমার শেষ টি-20 বিশ্বকাপ। আমি চেয়েছিলাম বিশ্বকাপটা দেশের জন্য জিতব, বিশ্বকাপ জিতেছি। virat kohli কেরিয়ারে 125 ম্যাচ খেলে 4188 রান করেছেন। virat কোহলির মতো প্লেয়াররা cricket বিশ্বে একবারই আসে। virat কোহলিকে তার ভক্ত সমর্থকরা আজীবন মনে রাখবে। পরবর্তী প্রজন্মকে সুযোগ করে দিতেই টি-20 কেরিয়ারের ইতি টানলেন viratkohli। virat কোহলিকে cricket বিশ্বের তার ভক্ত সমর্থকরা সবাই কিং কোহলি নামেই চিনে তাকে। virat kohli আসলেই একজন কিং। তিনি রাজার বেশেই অবসর নিলেন, বিশ্বকাপ জেতালেন ভারতকে। কোহলির জন্য শুভকামনা।